আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার Florida অঙ্গরাজ্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আল্লাহ আর একটা দিন আমাকে আল্লাহ তাআলার এই সুন্দর আকাশটা দেখার জন্য বাঁচিয়ে রেখেছেন। তো আজকে 13ই অগাস্ট, যথারীতি স্কুলে যাচ্ছি, হড়লা করে উল্টা হেলাইতে যাইতেছি। তো এই আজকে যাওয়ার পথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো আমেরিকার এই প্রাকৃতিক রাস্তাঘাটের আশেপাশে সৌন্দর্য দেখতে দেখতে একটা বিষয় নিয়ে কথা বলবো। বামে একটা পুলিশের গাড়ি, আমি যখন এখানে লাইসেন্স ছাড়া গাড়ি চালাইতাম, মানে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট দিয়ে, তখন পুলিশ দেখলেই একটা মানে ওই যে বলে না, চোরের মনে পুলিশ পুলিশ। বাট এখন লাইসেন্স আছে, এখন বুক ফুলাইয়া গাড়ি চালাই। আর আরেকটা বিষয় হলো, আসলে আমেরিকাতে আপনি কোনো অকারেন্স না ঘটানো পর্যন্ত পুলিশ আপনাকে ধরে না, ট্রাফিক আপনাকে ধরে না। কাজেই ডিফেন্সিভ ওয়েতে চালাইলে চালানো যায়, বাট আসলে অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই। তো সেই যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, আমেরিকাতে কারো আত্মীয় স্বজন থাকলেই তারা কি বাংলাদেশ থেকে আপনাকে নিয়ে আসতে পারবে? মানে এটা হলো প্রশ্ন। এটা নিয়ে ভিডিও করার উদ্দেশ্য হলো, অনেকেই অনেকেই এটা নিয়ে কমেন্টস করেন এবং এটা নিয়ে একটু তথ্য বা একটু শেয়ার করতে বলছেন যে আমেরিকাতে কারো মামা থাকে, কারো চাচা থাকে, কারো বন্ধুর বাবা থাকে, কারো বন্ধু থাকে, কারো নিকট আত্মীয় থাকে, কারো গার্লফ্রেন্ড থাকে। আবার অনেকে বলে যে ওখানে প্রেম হয়েছে, সে প্রেমিক প্রেমিকা আমাকে নিয়ে যেতে চাইতেছে, নিতে পারবে কিনা। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে অনেকেই কমেন্টস করেন। তো ভাবলাম আজকে এই স্কুলে যাইতে যাইতে, মানে আমেরিকার সৌন্দর্য দেখতে দেখতে, আপনাদেরকেও দেখাতে দেখাতে এটা নিয়ে কথা বলি। সরাসরি ডিসকাশনে যদি আসি যে আমেরিকায় থাকা আপনার আত্মীয় স্বজন চাইলেই কি আপনাকে আনতে পারবে? উত্তর হলো ইয়েস এবং নো, দুটোই। একই প্রশ্নের উত্তর ইয়েস এবং নো কিভাবে হয়, এটা একটা প্রশ্ন আবার আসতে পারে, বাট সেটা আমি ব্যাখ্যা করব। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু এই ভিসা সম্পর্কে কোনো কনসালট্যান্ট নই, অভিজ্ঞ নয়, জাস্ট অভিজ্ঞতার আলোকে, এই অল্প সময় অভিজ্ঞতার আলোকে যতটুকু জানতে পারছি সেটা নিয়েই আসলে কথা বলবো। তো নাম্বার ওয়ান, আপনার আমেরিকায় কোনো আত্মীয় স্বজন থাকলে সে আপনাকে কিভাবে আনতে পারে? নাম্বার ওয়ান হলো যেটা আমরা সবাই জানি, যদি আমেরিকায় যে আত্মীয় থাকে তার সাথে আপনার ব্লাড কানেকশান থাকে, মানে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ যাকে বলে, বাবা মা, ভাই বোন, হ্যাঁ, তারপরে ছেলে মেয়ে, হ্যাঁ, এদেরকে চাইলে মানে রক্তের সম্পর্কে যারা আছে তাদেরকে চাইলেই আমেরিকায় যিনি আছে তিনি আনতে পারেন। এবং এটার জন্য আমেরিকায় বৈধ উপায় হলো আপনার ওই যে ফ্যামিলি পিটিশন করা। অফিস টাইম, রাস্তায় অনেক গাড়ি। আচ্ছা, তো আপনার আত্মীয় যেভাবে আপনাকে আনতে পারে, যদি আপনি তার রক্তের সম্পর্কে হন, তাহলে ওই যে পিটিশন করে, ওটার ইয়ে আমার জানা নাই, মানে নামটা কি আমার জানা, বাট পিটিশন করে আনতে পারে। যেমন ভাই ভাইকে আনে, ভাই বোনকে আনে, বোন ভাইকে আনে, আবার ভাই বোন বোনের জামাইকে আনে। তো এটা আনতে পারে, কিন্তু এটার জন্য অনেক সময়ের ব্যাপার। মানে আগে 5-6 বছর বা আরও কম সময়ে হয়ে যেত, এখন কিন্তু সেটা লম্বা সময় লাগে। লম্বা সময় কীরকম, কম করে হলেও 15 বছর। আমি রিসেন্টলি বেশ কয়েকজনে আসছেন যে তারা কেউ 17 বছরে আসছেন, কেউ 19 বছরে আসছেন। তার মানে এখন আপনার মনে করেন 20-22 বছর বয়সী কেউ যদি আবেদন করেন, যে আপনার কোনো আত্মীয় যদি আপনার জন্য আবেদন করে, তাইলে আপনি আসতে আসতে আপনি হয়তো বা আমেরিকার সুখ সৌন্দর্য তেমন উপভোগ করতে না পারলেও আপনার পরবর্তী প্রজন্ম মানে বাচ্চা কাচ্চা তারা পারবে। তাহলে এই গেল একটা দিক। আরেকটা হলো যারা মানে রক্তের সম্পর্কে নাই, এরকম ভাই বোন না, তারা তাদেরকে কি আনতে পারবে? এই রে, এই জন্য বাম লাইনে আমি থাকি না। বাম লাইনে থাকলেই একটা জটিলতা, কারণ ওই বাস টাস থামে, এই জন্য পিছনে সবগুলা বাসও গাড়িও থেমে যায়। তো আরেকটা হলো আপনার আত্মীয় আপনাকে যেভাবে আনতে পারে, যেমন একটা ওয়ে আছে, সেটা হলো ওই যে EB3। EB3-র মাধ্যমে আপনার ঘনিষ্ঠ আত্মীয়, মানে রক্তের সম্পর্ক না, কিন্তু ঘনিষ্ঠ আত্মীয়, যেমন মামা বাগনার সম্পর্ক, চাচা বাতিদার সম্পর্ক। অবশ্য বাতিদারদেরকে তো চাইলে ওই যে বাপের মাধ্যমেই আনতে পারে, বাট লম্বা প্রসেস। এদেরকেও কিন্তু চাইলে আমেরিকায় অবস্থিত যে আত্মীয় আছে সে আনতে পারে। এখন এই জায়গাটা হলো আসল। EB3-তে আনতে পারে, মানে স্পন্সর করে আপনাকে আনতে পারে, কিন্তু সেখানে অনেকগুলো প্রসেস আছে। নাম্বার 1, এটা দীর্ঘমেয়াদী একটা প্রসেস, অনেকগুলো টাকা পয়সার একটা প্রসেস। তাহলে এই টাকা পয়সার রিস্ক নিবে কে? আপনার আত্মীয়, যতই আত্মীয় হোক, মানে আপনি যেহেতু বাংলাদেশে মনে করেন এখানে অ্যাটর্নিকে টাকা পয়সা দেওয়া সব কিছু রেডি টেডি করে দিল, আপনাকে অ্যাম্বাসিতে গেলে যদি রিফিউজ করে দেয়, অ্যাম্বাসি যতই কাগজপত্র থাকুক তারা চাইলে রিফিউজ করে দিতে পারে।
তো এখন EB3-র প্রসেস কি, এটা নিয়ে অলরেডি একটা ভিডিও করছিলাম, বা আপনারা অনেক ভিডিও পাবেন, গুগলে সার্চ মানে ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পাবেন। বাংলাদেশে অনেক অ্যাটর্নি এগুলো নিয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও করে। আরও তথ্য জানতে চাইলে আপনি গুগলে ইয়ে করে অ্যাটর্নি, আমেরিকার বিভিন্ন অ্যাটর্নির সাথে সরাসরি ইমেলে যোগাযোগ করতে পারেন। বাট প্রসেস হলো যেমন আপনার EB3-তে অ্যাটর্নি খরচই লাগে কম করে হলো 15,000। এখন দেখেন আপনার যে আত্মীয় স্বজন এখানে আছে $15,000 কিন্তু প্রায় বাংলাদেশে টাকা 18-19 লক্ষ টাকা। এখন আপনার যে আত্মীয় আছে অনিশ্চয়তা হয়ে এই টাকাগুলো সে গচ্ছা দিবে কিভাবে? আপনি যদি দিতে পারেন, আপনার আত্মীয়কে বলেন যে টাকা পয়সা সব আমি দেব, এখন আপনি দিবেন, কিন্তু শেষ পর্যন্ত না হলে তখন দায় দায়িত্বটা তো আপনার ওই আত্মীয়টার উপরে যাবে। তাহলে এই 15-16 লক্ষ টাকা যেটা বললাম, এটা হলো অ্যাটর্নি ফি। আরও অনেকগুলো প্রসেস আছে, সরকারি ফি আছে, ইমিগ্রেশনের অনেকগুলো ফি আছে। মানে এটাও কম করে হলো আপনার $20,000 মামলা, মানে প্রায় 25 লক্ষ টাকার মামলা, এবং সময় হলো প্রায় 5-6 বছর। এখন দেখেন এই 5-6 বছর আপনার এই মামলা, মানে অ্যাটর্নির সাথে এই কাগজপত্র এগুলা, তারপরে যোগাযোগ, দৌড়াদৌড়ি, এগুলা কে করবে? ভাই আমেরিকাতে প্রতিটা মানুষ ব্যস্ত, যত মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক হোক কেউ বলে না ওকে আমার তো অনেক টাকা, দ্বারা আমি একটু রিল্যাক্স করি, এটা কেউ করে না। আপনার যে আত্মীয় সেই যদি অনেক অনেক টাকার মালিক হয়, এর পরেও তাকে কাজ করতে হয়, তাকে দৌড়াইতে হয়, অনেক প্রসেসের মধ্য দিয়ে যাইতে হয়। তাহলে একজন ব্যক্তি এই যে আপনার এই ফাইলটা নিয়ে 5 থেকে 6 বছর লেগে থাকা, এতগুলা টাকা খরচ করা, এটা আসলে ধরে নিলাম টাকা খরচ করব, কিন্তু এটার পিছনে লেগে থাকা, অ্যাটর্নির সাথে দেখা সাক্ষাৎ করা, অ্যাটর্নিকে কাগজপত্র দেওয়া, ব্যাংক ডিটেল দেওয়া, আপনার ডিটেল দেওয়া, মানে এটা কিন্তু অনেক ল্যাংদি একটা প্রসেস, অনেক জটিল একটা প্রসেস, যে প্রসেসটা আপনার ওই আত্মীয়র পক্ষে মানে মেনটেন করা একটু সম্ভব না। অনেকেই করে, অনেকে আমারে বলেন যে আমার মামা আবেদন করছে, খুব বন্ধু আবেদন করছে স্পন্সরের জন্য, আমাকে কি নিবে, নিতে পারবে? তখন আমি উত্তর দিই নিতে পারবে, চেষ্টা করতেছে, চেষ্টা করতে দেন, তো নিতে পারবে। কিন্তু এই যে প্রসেসগুলো, এতগুলা টাকা, এতগুলা সময়, এতবার ইমিগ্রেশন লয়ের সাথে যোগাযোগ করা, এগুলো আসলে আমেরিকা যারা থাকে তাদের সময় হয়ে ওঠে না। কারণ যারা থাকে তারা তাদের নিকট আত্মীয়, মানে রক্তের সম্পর্ক যারা, ওদেরকে বৈধভাবে আনতে গিয়েই মনে করেন অনেক কাগজপত্র। আমি জানি তো, যেহেতু আমি জাস্ট আমার উদাহরণটা দিয়ে, আমার ব্রাদার ইন ল দুজনই এখানে, একজন কমপ্লিটলি সিটিজেন, তো উনি আমাদের জন্য পিটিশন করতে চাইছিল, আমি পিটিশন করতে দেই নাই। আমি জানতাম পিটিশন করলে এটা অনেক সময় লাগে, তাই আমি করতে দেই না। পর আমি ভিজিট ভিসায় আবেদন করে নিজেই আসলাম।
হ্যাঁ, এখন এই জায়গাটাই হলো কথা, কোনো কারণে কোনোভাবে যদি আপনি আমেরিকায় আসতে পারেন বৈধ উপায়ে, আমি অবশ্যই বাই রোডে আসা, মেক্সিকো হয়ে আসা, বর্ডার ক্রস করে আসাকে কোনোভাবে সমর্থন করে না। আপনি যদি দেশ বিদেশ ঘুরে কোনোভাবে ভিজিট ভিসা নিয়ে যদি আমেরিকা যদি আসতে পারেন, আপনার ওই আত্মীয় আপনাকে ইজিলি হেল্প করতে পারবে। কি কি হেল্প করতে পারবে? সাধারণত সবচেয়ে বড় হেল্প, যেমন আমি এসে 2 মাস আমার ব্রাদারের লর বাসায় ছিলাম, এটা আমার জন্য বড় একটা সাপোর্ট, মানে খুব বড় একটা সাপোর্ট। 2 মাস তার বাসায় ছিলাম, তার বাসায় খাওয়া দাওয়া করলাম আমার 2 বাচ্চা নিয়ে, একটা বউ নিয়ে। মানে এটা কিন্তু যতই আমার সম্বন্ধের বোন হোক, বোন জামাই হোক, আমেরিকার মতো জায়গায় 4জন মানুষকে 2 মাস বাসায় বসায় বসায় খাওয়া কিন্তু অনেক, খাওয়ানো অনেকই। তো আপনার যদি কোনো আত্মীয় স্বজন এখানে থাকে, আপনি আসার পরে ইনিশিয়াল এই সহায়তাটা পাবেন, তাদের সাথে থাকতে পারবেন। এবং আরেকটা বেস্ট যে সহায়তা সেটা হলো আপনাকে খুব দ্রুত, আপনি আজকে আসতেছেন, কালকে হয়তো আপনাকে একটা কাজে লাগাই দিতে পারবে। তো কাজে যখন লাগাই দিবে একটা পর্যায়ে আপনি ওখানে হয়তো 1 সপ্তাহ 2 সপ্তাহ থাকলেন বা ম্যাক্সিমাম 1 মাস থাকলেন, এরপর আপনি কাজ শুরু করলে আপনি আলাদা বাসা নিয়ে নিতে পারবেন। কারণ আমেরিকাতে আপনি সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। আমাদের ইসলামে একটা আছে না যে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার টাকা দিয়ে দাও, এই মূল নীতিটা আমেরিকায় প্র্যাকটিস করা হয়। এরা প্রতি সপ্তাহে কিন্তু পেমেন্টটা দিয়ে দেয়। তো আপনি কাজ শুরু করলে সপ্তাহে সপ্তাহে আপনার টাকা পেয়ে যাবেন। টাকা পেয়ে গেলে আপনি আপনার আলাদা বাসা নিয়ে আপনার লাইফ লিড করবেন। এখন যেটা হলো আরেকটা কথা, যেটা ভিজিট ভিসায় এসে এখানে কাজ করার বৈধতা নাই, তবুও অনেক ক্লোজ আত্মীয় স্বজন থাকলে ক্যাশ ওয়ার্ক অনেকেই করে। আরেকটা যেটা বড় সাপোর্ট যেটা করতে পারে, আপনার কাগজপত্র কি হবে, আপনার ওই আত্মীয় স্বজন এখন আপনার জন্য EB-3, অথবা আপনি যদি এডুকেশনালি খুবই হাই এডুকেটেড হয়ে থাকেন তাহলে আপনার জন্য EB-2টা আবেদন করতে পারবে। হ্যাঁ, এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে। যখন সকালবেলা সপ্তাহে 4 দিন এই রাস্তা দিয়ে যাই, খুব খুব ভালো লাগে। আচ্ছা, আরেকটা যেটা মেন গুরুত্বপূর্ণ বিষয়, যেভাবে আপনার আত্মীয় আপনাকে হেল্প করতে পারে সেটা হলো ওই যে আপনার কাগজপত্রের ব্যাপারে। এখন আপনারা ওই আত্মীয় চাইলে আপনাকে EB-3-তে হেল্প করতে পারবে, মানে সে নিজে চাইলে, বা এখানে যারা অনেকেই অনেক রিলেটিভ বন্ধু বান্ধব থাকে, একজন আরেকজনকে হেল্প করে। আমি এখানে এমনও একজনকে চিনি আর যিনি অনেককেই EB-3 করে দিয়েছেন, কিন্তু কখনো তাদের চেহারাটা দেখেন নাই, এরকম অনেকেই আছে কিন্তু। হ্যাঁ, তো আপনার আত্মীয় এই জায়গাটায় আসার পরে আপনাকে লাস্টলি যেটা আপনার গ্রিন কার্ড বা আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার ব্যাপারে, আপনাকে EB-3 করার ব্যাপারে, আর তার নিজের ব্যবসা থেকে হোক অন্যর ব্যবসা থেকে হোক, এই বিষয়গুলো আপনাকে হেল্প করতে পারবে। পাশাপাশি আপনি নিজে যদি হাইলি কোয়ালিফাইড হন, তাহলে আপনি যদি কোনো স্কিল, স্পেসিফিক স্কিল থেকে থাকে, তাহলে আপনি EB-2 মানে সেলফ স্পন্সর করতে পারবেন। এবং সেই জায়গাটায়ও আপনার আত্মীয় আপনাকে ভালো অ্যাটর্নি খুঁজে বের করে দেওয়া, এই জিনিসগুলো হেল্প করতে পারে। তাহলে সামারি হলো আপনার আত্মীয় যারা আমেরিকায় আছে তারা চাইলেই আপনাকে আনতে পারবে না, আনার প্রসেসটা দীর্ঘায়িত, সমসাপেক্ষ, অনেক টাকা পয়সার ব্যাপার। কিন্তু কোনো কারণে যদি আপনি আমেরিকায় আসতে পারেন, বৈধভাবে আসতে পারেন, তাহলে আপনার ওই আত্মীয় আপনাকে অনেক হেল্প করতে পারবে। এবং আমি দেখলাম যে অনেকেই করে, কারণ দেখেন এখানে আত্মীয় স্বজন কারো বাসায় আপনি তো তার ঘাড়ে বসে বসে খাবেন না, কারণ আপনি এসেই ইনকাম শুরু করবেন। হয়তো বা ইনিশিয়ালি একটু হেল্প লাগবে যে তার বাসায় থাকা, দুই চার বেলা খাওয়া, আদারওয়াইজ এখানে আত্মীয়রা কিন্তু মোটামুটি আমি এই পর্যন্ত যতজনকে দেখছি অনেকেই তাদের আত্মীয়দেরকে হেল্প করে। তো আশা করা যায় যারা এই বিষয়টা জানতে চেয়েছেন যে আপনার আত্মীয় আপনাকে আনতে পারবে কিনা, তারা একটা ধারণা পেয়েছেন। আপনারা গুগলে বা ইউটিউবে গেলে আরও ইনফরমেশান পাবেন। আমি তো অগোছালো তথ্য, ওরকম রিলায়েবল তথ্য না, কিন্তু আমি এগুলা অভিজ্ঞতামূলক তথ্য এর থেকে ওর থেকে শুনে বিভিন্ন ভিডিও দেখে আপনাদেরকে বলি। বাট আপনারা গুগলে গেলে আরও ভালো ভিডিও পাবেন, অনেক অথেন্টিক অ্যাটর্নির ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকেন। আমি বেশিরভাগই চেষ্টা করি মানে আমার ভিডিওতে অন্তত দুইটা আকর্ষণীয় জিনিস রাখতে। একটা হলো আমার কথাগুলা, মানে আমার কথা তো একদম বাঁশের মতো, ফাড়া বাঁশের মতো, সেটা ঠিক আছে, বাট কারো অনেকের ক্ষেত্রে হয়তো বা তথ্যগুলো অনেকেই ফিডব্যাক দেন, অনেকে আমার সাথে আলাদা যোগাযোগ করেন, এগুলো ওনাদের জন্য কিছু উপকারী কিছু তথ্য পায়। আর একটু হলো এই যে দেখেন, এই যে সৌন্দর্যটা দেখাইলাম, আপনি বিনা পয়সায় ঘরে বসে যে আমেরিকার আজকের 13ই অগাস্টের সকালের দৃশ্যটা দেখছেন, সামনের নীল আকাশ, দুই পাশে সবুজ গাড়ি, মানে সবুজ গাছ, মাঝখানে খুবই চমৎকার একটা রাস্তা হয়ে চলে যাচ্ছি আমি। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।